Hello friends, welcome back to my channel Puja Chowdhury Official. কেমন আছো তোমরা সকলে? আশা করি ভালো আছো। তো দেখো, এটা ছিল আমার কাছে অত্যন্ত একটা খুশির দিন, ঠিক তেমনভাবেই একটা দুঃখেরও দিন। তোমরা তো সকলেই জানো কয়েকদিন আগেই আমার শাশুড়ি মা কুম্ভ মেলা থেকে ঘুরে এসেছেন, আর আজ যাচ্ছে আমার হাজব্যান্ড। তো যেখানে আমি আমার হাজব্যান্ডকে ছাড়া একটা বেলায় থাকতে পারি না, সেখানে বেশ কয়েকটা দিন ওকে ছাড়া থাকতে হবে। এটা আমার কাছে সত্যিই একটা যুগের সমান। তো সেই জন্যই আমার মনটা ভীষণভাবে খারাপ। আর এই যে গুপুসোনাকে নিয়ে এসেছিলাম হাজব্যান্ডের সঙ্গে দেখা করাতে, ও বাপের বাড়িতেই ছিল কয়েকটা দিন ধরে।
আরে মা কি শিখিয়েছি তোমাকে, এরকম করো। আরে দেখো, নাহলে আমি কিন্তু ইয়ে করতাম না। এটা এরকম করে দাও, আরে স্মার্ট হতে হবে। হ্যাঁ এই তো ঠিক আছে। তো আমরা এখন চলছি, কোথায় চলছি ব্লগটা দেখতে থাকো। তো এখন তো সোজা যাবো South City তে, তো চলো সোজা South City তে গিয়ে না তার আগে অনেকবার দেখা হবে। আমি না চা খোর, চা খেতে দাঁড়াবো।
তো আমি আর মা ওকে যাচ্ছি ছাড়তে kolkata পর্যন্ত, তারপর ওখান থেকে ও একাই যাবে। তারপর মাঝ মাঝ রাস্তা থেকে বন্ধুবান্ধব অনেকেই আছে, একসঙ্গে যাবে সকলে। তো দেখো, মানে অনেক রকমভাবে মনকে বুঝিয়ে হাসি খুশি থাকার চেষ্টা করছি, কিন্তু আমার মনে হচ্ছে যখন ও রাতে চলে যাবে ওই মুহূর্তটা কিভাবে নিজেকে সামলাবো।
তো দেখো আমরা বেশ খানিকটা এগিয়ে এসেছি আর এখন দাঁড়িয়েছি চা খেতে। তো চা বলেছি এখনো দিয়ে যায়নি, চা খেয়ে তারপর আবার রওনা দেব। আর মা সেই যে গাড়িতে উঠেছে সেই তখন থেকে ঘুমিয়েই যাচ্ছে ঘুমিয়েই যাচ্ছে, এত কিছু বলছি ঘুম আর ভাঙছে না। তো যাই হোক, মার প্রচণ্ড কাশি বেঁধেছে, তো সেই কারণে রাতে ঘুম হচ্ছে না, তাই গাড়িতে এখন ঘুম হচ্ছে। তো যাই হোক চলো চাটা খেয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে। অল্প চা দিয়েছে আমাদের, অল্প চা, মানে এক কাপ চা আমি আর মা ভাগ করে নিয়েছি, আবার আর এক কাপ বানাতে দেরি লাগবে, তাই আমরা তাড়াহুড়ো করে খাচ্ছি, যেতে তো হবে। তো দেখো এসিতে মায়ের ঠান্ডা লেগে গেছে, তো মা সোয়েটারটা পরে নিয়েছে। আর এই সোয়েটারটা তো তোমরা সকলেই দেখেছো, মা কুম্ভ মেলাতে যাওয়ার আগে কিনে দিয়েছিলাম। তো এই যে এটা হচ্ছে সেই সোয়েটার। মাকে কেমন লাগছে সোয়েটারটা পরে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। তো আমরা আবার দাঁড়িয়ে পড়েছি, কেননা ওইটুকু চা খেয়ে না আমার মানে শান্তি হয়নি, মাথা আমার ধরেই আছে সকাল থেকে, এই দিয়ে ছবার হবে। তো ঠিক আছে, তো এখন আবার চা খাবো। তো চলো দেখা যাক, এই এইবার চাতে যদি মেটে ভালো, নইলে আবার দাঁড়াতে হবে। তো সোজা South City তে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো টাটা, বাই বাই।
এই দেখো চা তো এটাকেই খাওয়া বলে, তাই না? মাটির ভাঁড়ে চা না খেলে কি দিনটা ভালো যায়? এবার সব ঠিকঠাক আছে। তো যাই হোক, দেখো কি কিউট কাপটা। তো চলো খেয়ে নি, পরে আবার দেখা হবে। টাটা।
তো আমাদের সকাল সকাল বেরোনোর একটাই উদ্দেশ্য যে হাজব্যান্ড কোথাও বেরোচ্ছে আর তার আগে আমাকে কোথাও একটু ঘুরিয়ে রেখে যাবে না, তা তো হয় না। যেহেতু কাল পর্যন্ত ওর কাজ ছিল, সেই জন্য আমরা আজকের দিনটাকেই বেছে নিলাম। আর আমার ভালোবাসার জায়গা তো আমার South City, তো একই পথে যখন তখন ভাবলাম চলো একই দিনে যাওয়া যাক। তো আগে আমরা একটু ঘুরেও নেব, যেহেতু ঘোরার উদ্দেশ্যে South City তে আমার খুব কম দিনই যাওয়া হয়, যেহেতু কাজের উদ্দেশ্যে মানে কাজ সেরে তারপর South City তে একটু রেস্ট নেওয়ার জন্যই আমরা যাই। তো সেই রকমভাবে মানে ঘুরবো, কেনাকাটা করবো, shopping করব, সেই জিনিসটা আমি South City তে গিয়ে একটু কমই পাই সময়টা আর কি। তো সেই জন্যে আজকের দিনটাকেই আমরা বেছে নিলাম।
তো দেখো প্রায় পৌঁছে গেছি, এখনো যেতে হবে বেশ খানিকটা। তো আমার এখন ক্যামেরাটা অন করার একটাই উদ্দেশ্য, যেটা হলো আজকে যখন আমরা আসি তো আমাদের ঝুমবুড়ির মানে খুব আসার ইচ্ছা ছিল কাল থেকেই, ঠিক আছে? তো ওর কি হয়, গাড়িতে আসলে না প্রচন্ড শরীর খারাপ করে, তো ওকে তো আজকে happy করতে পারলাম না, এটা ওটা বলে ভুলিয়ে ভালিয়ে রেখে এসেছি যে ওকে অন্য কোথাও ঘুরতে নিয়ে যাব। তো যখন ও ভিডিওটা দেখবে তো ও এইটুকু তো ধরতে পারবে যে বৌমনি আমার জন্য ভিডিওতে কিছু একটা বলেছে, যার জন্যই ক্যামেরাটা অন করা। আসলে কি বলতো, ওর এত দূরের পথ তো শরীরটা খারাপ করবেই। আসলে সবাই তো আর আমাদের পাখিবুড়ির মতো স্ট্রং না। আমি পাখিবুড়িকে সাহস করে South City তে নিয়ে এসেছি, কিন্তু সবাই তো আর ওর মতো স্ট্রং না, কি করা যাবে? আমাদের ঝুম একটু ছোটবেলা থেকেই দুর্বল দুর্বল টাইপের, রোগা ব্যাংলা খায় না কিছু, শুধু বাইরের খাবার খেলে যা হয়। তো ঠিক আছে ঝুম, তোকে একদিন অবশ্যই আমি South City তে নিয়ে আসবো, ঠিক আছে? তো চলো টাটা। এই তো এবার ঠিক আছে।
তো দেখো আমরা কিন্তু একদম South City তে পৌঁছেই গেছি। এখন গিয়ে গাড়িটা আগে পার্কিং করব, তারপর ভেতরে ঢুকবো। আর ভেতরে ঢুকলেই শান্তি। তো এতটা পথ জার্নি করার পর যখন এসে পৌঁছোই না, মনে হয় সত্যি কী যে একটা শান্তি অনুভব হয়, কি বলবো তোমাদেরকে। তো যাই হোক দেখো, আমি আমার মাকে নিয়ে কিন্তু এর আগে বেশ কয়েকবার South City তে এসেছি, কিন্তু শাশুড়ি মাকে নিয়ে এই ফার্স্ট টাইম। তো যাই হোক, আমরা যখন আমাদের ভালো লাগার জায়গায় বা ভালোবাসার জায়গায় আপনজনদেরকে আনতে পারি তখন আমাদেরও বেশ ভালো লাগে, আমার তো ভালো লাগে।
আমার এই ব্যাগটা নিয়ে এসেছে সঙ্গে। তো আমরা পৌঁছে গেছি, চলো এখন ভেতরে যাবো। চলো। তুমি আগের দিন নিতে চেয়েছিলে না, নিতে পারোনি, সেই জন্য
আজকে নেবো।
বলছি ওই সাদা কৌটোগুলো না, আমার দিকে তাকাও, ওই কৌটোগুলো ধরে নিয়ে নাও।
হ্যাঁ।
কি ওরা ফ্যান্সি। এখনই নেবে না পরে নেবে?
অন্যান্য দিনগুলোর মতো কিন্তু আজকে এসেই আগে কফি ওয়ার্ল্ডে আমরা বসিনি, কেননা আজকে যেহেতু মানে হাতে একটু সময় আছে, কিন্তু তা সত্ত্বেও ওকে তো টাইম মতো পৌঁছে দিতে হবে, সেই কারণেই আগে কফি ওয়ার্ল্ডে মানে কফি খেতে বসিনি। আগে ভাবছি শপিংগুলো সেরে নেব, তারপর গিয়ে বসবো। তো এসেই দেখি South City তে কোনো একটা প্রোগ্রাম চলছে, বেশ মানে সাজানো গোছানো রয়েছে, মানে প্রস্তুতি পর্ব চলছে, প্রোগ্রামটা এখনও শুরু হয়নি।
তুমি ঝোলাটাকে কেন এনেছো বলো তো? কি কি কিনে দেবে আমাকে?
তো দেখো আজকে ছুটির দিন, South City তে ভিড় থাকবে এটা স্বাভাবিক। তো আমাদেরকে আজকে একটু বেশি ঘোরাঘুরি করতে হচ্ছে, যেহেতু মা সঙ্গে রয়েছে, সিঁড়ি দিয়ে সাবধানে ওঠানামা করতে হচ্ছে। আর মা এমনটা নয় যে ফার্স্ট টাইম এই সিঁড়িগুলোতে উঠছে, আগেও উঠেছে, কিন্তু কি হচ্ছে অনেক দিন পর উঠছে, তো আমার সবথেকে বেশি ভয় লাগছে যেন শাড়িতে বেঁধে পড়ে না যায়, সেই কারণেই আমাকে একটু বেশি খেয়াল রাখতে হচ্ছে। পা দিচ্ছে, উঠেও যাচ্ছে, কিন্তু যখন নামছে তখন এমনভাবে পাটা উঁচু করছে না যেন বিরাট একটা যুদ্ধ জয় করে ফিরল। তো যাই হোক, এই ছোট্ট ছোট্ট খুশিগুলো আমার স্মৃতির খাতাতে অত্যন্ত যত্নে তোলা থাকবে।
তো দেখো হাজবেন্ড তো যাচ্ছে খুশি খুশি হতে, ঠিক আছে, ওর খুশির জায়গায়, তার আগে আমাকে আমার খুশির জায়গায় ঘোরাতে নিয়ে আসছে।
হ্যাঁ, ঘোরাতে তো নিয়ে এসছে, তার থেকেও বড় সব থেকে খুশির খবর যেটা, সেটা হলো আজ অনেক দিন পর আমি দামিলানো থেকে ব্যাগ কিনবো। ব্যাগের ক্ষেত্রে কিন্তু আমার প্রথম পছন্দ দামিলানো। তো যাই হোক, ন মাস আগে আমি দামিলানো থেকে যে ব্যাগটা কিনেছিলাম, এই প্রথম যে এত লং টাইম পর আমি ব্যাগ কিনতে যাচ্ছি। তো যাই হোক, এই যে এই হোয়াইট কালারের ব্যাগটা আমি অনেক দিন ধরে দেখছি, কিন্তু ওকে যে কবে নেব সেই শুভক্ষণটাই আমার জীবনে আসছিল না। তো যাই হোক, আজ চলে এসেছে, তো আজ ওকে ভাবছি নিয়েই যাব। তো যাই হোক, এবার ভাবছিলাম ওর সঙ্গে ম্যাচ করে একটা জুয়েলারি বক্স আর একটা আমি ওই ছোট পার্স নেব। দামিলানো থেকে অনেক দিন হয়ে গেল আমি যে ছোট্ট পার্সটা নিয়েছিলাম সেটা অনেক দিন হয়ে গেছে, আর আমি কিন্তু একটু নিত্য নতুন শৌখিন জিনিস ব্যবহার করতেই ভালোবাসি। তো যাই হোক, যেমন কথা সেরম কাজ, ওর সঙ্গে এবার জুয়েলারি বক্স একটা দেখলাম, তারপরে এখন পার্স দেখা চলছে। পার্স ঠিক পছন্দ হচ্ছে না, যে পার্সটা আমার রয়েছে সেই একই কালারের পার্স বেরিয়ে যাচ্ছে। এবার পেলাম একটা অফ হোয়াইট কালারের। তো দেখো দিদিটা আমাকে বার করে দিল পার্সটা অফ হোয়াইট, এটা যদি হোয়াইট হতো কোনো কথাই হতো না, এক্ষুনি নিয়ে নিতাম। তারপর হাজব্যান্ড বললো তো এটা তো তোমার পছন্দ রয়েছেই, তো চলো আরেকটু এদিক ওদিক দেখে নাও। ও বাবা, এমন অপশান পেলে আবার কেউ ছাড়ে নাকি, যেমন কথা সেরকম কাজ।
আর তার উপর আবার তোমার চেনও নেই। এই ব্যাগটা যে আমি কবে থেকে দেখছি, না না, আমি হাজবেন্ড ওপরের ফ্লোরে থাকে বা ওইখানে থাকে, আমি রোজ আসি দেখি, তারপর ভাবি কি ব্যাগটা যেন কবে এসে না দেখতে পাবো। হ্যাঁ, এই গাছে ফুল থাকলে যেমন লাগে যে ফুলটা ছিঁড়ে নিলে। ঠিক আছে, ভীষণ কিউট। এটা তোকে নিয়েই যাবো, আগে খেয়ে নিই দাঁড়া। হ্যাঁ দেখছি আমি, এটা ব্যাগ আমার এটাই পছন্দ। আসি একটু খিদে পেয়ে গেছে, খেয়ে নিই, ওকে দেখানোর জন্য এলাম। ঠিক আছে, টাটা, চলো।
কিছু কিছু জায়গার না কিছু কিছু বিশেষত্ব আছে, যেমন দেখো, যেমন ড্যামিলানোর ব্যাগ, মেট্রো থেকে চটি জুতো, মেট্রোর ব্যাগগুলোও ভীষণ ভালো। তো যাই হোক, মানে সেই সব জায়গা থেকে জিনিসগুলো আমার না ইউজ করলে না মনে হয় অন্য কোথাও থেকে কিনে ইউজ করলে আমি মানে ঠিক শান্তি বোধ করি না। যেমন দেখো, কোনো পুরনো জিনিস ছিঁড়ে গেলেও সেই সব জিনিসের যেমন মায়া ত্যাগ করা যায় না, তো আমার হয়েছে সেরকম অবস্থা। এগুলো আমার অভ্যাসই বলো আর বদ অভ্যাসই বলো, আমার মনে হয় বছরে একটা কিনবো একটা পরবো, কিন্তু আমার যেখান থেকে স্বস্তি হয় আমি সেখান থেকেই কিনবো। তো যাই হোক, তারপর আমরা চলে এসেছিলাম মেট্রোতে। মেট্রোর ব্যাগগুলোও বেশ ভালো লাগছিল, তো দেখছিলাম। তো ওই যে মানে shopping তো রোজই করি, যেদিন হাতে অফুরন্ত টাইম থাকে, shopping য়ের সুযোগ আসে, সেদিন আর মানে মাথা গুলিয়ে যায়, মনে হয় কোনটা ছেড়ে কোনটা নেব। তো দেখো, এই গ্রিন কালারের ব্যাগটা হাজব্যান্ডের খুব পছন্দ হয়ে গেছিলো, বাট আমার না, আমার ওই যে হোয়াইট কালার দেখে ফেলেছি, হোয়াইটই নিতে হবে। এখন খুঁজে বেড়াচ্ছি কোন ফ্লোরে কোন আরও ভালো হোয়াইট পাওয়া যায় কিনা। তো যাই হোক, এখন দেখি কোথায় যাওয়া যায়।
সেই ব্যাগটা কোথায় বেরিয়ে গেছে। এই এটার প্রাইস কেমন আছে একটু বলবেন?
এই হোয়াইট কালারটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই হ্যাঁ হ্যাঁ ওরকমই ছিল, বাট একটু আমার একটু স্পেস মানে স্পেস হলে ভালো হয়, মানে ঢাকা যাবে তো।
মেট্রো থেকে তারপর আমরা সোজা চলে এসেছিলাম অলডোতে। মেট্রো মেট্রো থেকে বেশ কয়েকটা পছন্দ করে রেখে এসেছি। এবার অলডোতে না সবসময় হোয়াইট কালারটা আমার বেস্ট লাগে। তো যাই হোক, তারপর সোজা চলে এসেছি। এখানে এসেও তো মাথা গুলোচ্ছে, এখানকার সাদাগুলো দেখলে না জাস্ট মনে হয় পুরো ক্রিম। তো যাই হোক, ওখানে চলে এলাম। এসে কোনটা নেব কোনটা নেব গুলিয়ে যাচ্ছে। একটা বিরাট বড় এই যে হোয়াইট কালারের পেয়েছি, তার সঙ্গে আবার ম্যাচ করে দেখি কি ও মা, একটা ট্রলিও আছে। আমার কিন্তু বেশ ভালো লাগছিল। তো মনে হচ্ছিল কি দুটোই নিয়ে নিই, আর সঙ্গে যদি থাকে আমার হাজব্যান্ডের মতো বর, তো কোনো কিছুতেই না নেই, যেটা নেবে নিয়ে নাও, কোনো মানে কোনো না নেই, সে যাই হোক না কেন পছন্দ হচ্ছে নিয়ে নাও। একটা জায়গায় যদি পাঁচটাও নিই, ওর কোনো নার ব্যাপার নেই। তো যাই হোক, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। আর ওদিকে শাশুড়ি মাও তো আমাকে সঙ্গ দিচ্ছে, কোনটা ছেড়ে কোনটা নেওয়া যায়। তো যাই হোক, এবার এখনও ডিসাইড করে উঠতে পারিনি কোনটা নেব, এটাই হলো মেন ব্যাপার।
চলো এখানে একটু ছবি তুলি আমরা আগে।
তো এখন আমরা চলে এসেছি টপ ফ্লোরে। ভেবেছি কিছু খাওয়া দাওয়া করতে করতে সবাই মিলে ডিসিশান নেব যে কোন ব্যাগটা নেওয়া যাবে বা কোন ব্যাগগুলো নেওয়া যাবে। তো যাই হোক, এখন আমি আর মা এখানে একটু ছবি তুলে নিচ্ছি। ইতিমধ্যেই তো তোমরা এর রিলস ভিডিওগুলো দেখে ফেলেছো।
তো এই দেখো মাও বসে পড়েছে, ভীষণ ঠান্ডা লাগছে, বাড়ি থেকে কম্বলটা আনলে বোধহয় ভালো হতো, সোয়েটার পরে নিয়েছে ভালো মতো।
তো এবার আমি চলে যাচ্ছি খাবার আনতে। হাজব্যান্ড খাবারটা অর্ডার দিয়ে দিয়েছিল, আমাদের নাম্বারিং চলে এসছে। রোজ খাবারটা আনার দায়িত্ব আমার ঘাড়েই পড়ে। তো আমি এখন খাবারটার জন্য ওয়েট করছি, একটু দাঁড়াতেই ওরা খাবারটা দিয়ে দিল। আমার সেই ফেভারিট খাবারটা নিয়ে নিয়েছিলাম, মাকে টেস্ট করাবো বলে, আর সঙ্গে নিয়ে নিয়েছিলাম একটু পেপসি। আগে খাওয়া দাওয়া করবো, তারপর এখন অনেক কিছুই অর্ডার করা আছে, আগে ফেভারিট খাবার দিয়ে শুরু করব।
খেয়ে দেয়ে নি, রোজ তো আমার এই একই খাবার, এটাই আমার পছন্দের খাবার, আর কিছু আমার ভালো লাগে না। যাই হোক খেয়ে নি, চলো খেয়ে দিয়ে নিয়ে পরে দেখা হবে।
তো আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি, আর হাজব্যান্ড ওদিকে তাকিয়ে তাকিয়ে দেখছে, ওরও আর তর সইছে না কতক্ষণে খাবে। আমি বলছি আমাদেরকে লোভ দিও না, তাড়াতাড়ি খাওয়াটা শুরু করো।
তো এখন চলছে পাখি বুড়ির জামা দেখা। এদিকে তাকাও, এইটা দেখো, এই জামাটা দেখো পুরো। আমার বার্থডেতে পাখি বুড়িকে এরকম একটা দেবো যখন বার্থডে অনুষ্ঠান হবে বাড়িতে। দেখো মা, দেখো কোনটা দেওয়া যায়, একটু দেখো। আরে দেখো নাও না, ও এটা তো তোমরাই তুলেছো। ও হো হট প্যান্ট, এটা ধরো মা, এটা ধরো, হট প্যান্ট আর গেঞ্জি। এই সাদাটা দেখো, এরকম নর্মাল দিতে হয়, সারাদিন বাচ্চারা পরে থাকবে না, মানে ওরা রাখতে পারবে না, ওইটা আমি কখনোই দেওয়া পছন্দ করি না। আমিও ফুটবে, গায়ে ফুটবে, ওর কষ্ট হবে। দেখো ওই সাদাটা কি দারুণ লাগছে। এসো এগিয়ে এসো। তো shopping কমপ্লিট, এখন আমরা South City থেকে বেরিয়ে যাবো আজকের মতো, South City কে বাই বাই বলে। তো চলো যাওয়া যাক। তো চলে এসেছি পার্কিং এ, এখন যেতে হবে আমাদের। তো যাই হোক চলো এখনকার মতো টাটা, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
সারাদিন তো খুব হাসি মজায় দিনটা কাটালাম, আর এখন হচ্ছে সেই মুহূর্তটা, যে মুহূর্ত হচ্ছে আমার সব থেকে বেশি কষ্টের মুহূর্ত। মনে হচ্ছে আমার হাজব্যান্ডকে আমাকে কত যুগ ছেড়ে থাকতে হবে। তো এখন ওকে আমরা পৌঁছে দিতে এলাম। তো তারপর আমি আর মা এখান থেকে সোজা বাড়ি চলে যাব। আর কোন ব্যাগটা নিয়েছি, কী কী shopping করেছি অবশ্যই তোমাদেরকে পরে আমি অন্য ভিডিওতে শেয়ার করব। তো চলো এখন হাজব্যান্ডকে নামিয়ে দিয়ে আমরা সোজা চলে যাব বাড়ির উদ্দেশ্যে। তো তোমাদের সঙ্গে আবার বাড়ি গিয়ে আমার দেখা হচ্ছে।
তো দেখো সবে বাড়িতে নামলাম, এখন বাজে রাত দুটো। ওয়েদারের অবস্থা ভীষণ খারাপ, হাওয়া হচ্ছে, বৃষ্টিও হচ্ছে। তো এখন ফ্রেশ হব। South City থেকে বেরিয়ে রাস্তায় সেরকমভাবে আর কোথাও দাঁড়ায়নি, যেহেতু হাজব্যান্ড গাড়িতে নেই সেই কারণে আর এত রাতে কোথাও নামিনি। প্রচণ্ড পরিমাণে মেঘ ডাকছে, তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে ঘুমোতে যাব। সকাল সকাল ইউনিভার্সিটি আছে, যেতে তো আমাকে হবেই।
তো যাই হোক, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। মায়ের শরীরটাও প্রচণ্ড খারাপ, প্রচণ্ড কাশি হচ্ছে মায়ের। তো ঠিক আছে, চলো আজকের মতো টাটা, শুভরাত্রি, সকলে ভালো থেকো।